আসসালামু আলাইকুম বন্ধুরা, আপুরা ভাইয়ারা কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে গাছ থেকে যে ধুন্দুল পারলাম, অনেক বৃষ্টি অন্ধকার করছে, বৃষ্টি নামতেছে। তো এর মধ্যে গাছের থেকে ধুন্দুল নিয়ে আসলাম, আপনাদের দেখাতে পারিনি গাছ থেকে কিভাবে পারছি। এখন কাটবো, এটা রান্না করব।
আমি কোনো দিকে তাকাই না যতক্ষণ না আমি কথা চিন্তা করি আমার রব এতে রাজি কিনা।
হম ওই চালা থুয়া দাও।
আমি কোনো কিছু শুনি না যতক্ষণ না কথা ভাবি আমার রব রাজি কিনা। আমি কোনো কিছু বলি না যতক্ষণ না আমি না ভাবি আমার রব এতে রাজি কিনা। আমি কিছু ধরি না যতক্ষণ না আমি না ভাবি আমার রব এতে রাজি কিনা।
আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
তাহলে আমার জীবনের টার্গেট কি? আমার রবকে রাজি করা। বলেন রবকে কি করা? রবকে রাজি করা পৃথিবীতে সবচেয়ে সহজ। রবকে রাজি করা পৃথিবীতে সবচেয়ে সহজ। রেগে যাওয়া মাকে রাজি করতেও একদিন লাগে, নারাজ হয়ে যাওয়া বাবাকে রাজি করতেও তিন দিন লাগে।
আমাদের ভিডিওটা কেমন লাগে বলবেন। কাটা আমার শেষ।
এখানটায় কাঙ্ক্ষের কলসি নিয়ে আপনার জন্য অপেক্ষা করছে সুদর্শনা রমণীগণ।
তো আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন
পুষ্পমাল্য হাতে দাঁড়িয়ে আছে ওয়েটার।
এটা হইলো মিষ্টি, আপনারা সবাই তো চিনেন।
সমোসা হাতে ওয়েটার।
এটা হইলো আমার ভাতিজির ভাতিজা, বড় ভাতিজা, তারই হইছে, মেয়ে হইছে, তার মিষ্টি দিয়ে গেছে আমার চাচাতো ভাইয়ে আইসা।
পৃথিবীর বুকে অবস্থিত এ যেন অন্য এক দুনিয়া।
তার নাতিন হইছে, তে অনেক খুশি, তো মিষ্টি দিয়ে গেছে।
নৈসর্গিক সৌন্দর্যের এই গ্রামটিকে দেখলে মনেই হবে না এটি চিরচেনা এই ব্যস্ত পৃথিবীর কোনো জায়গা।
তো আপনাদের সাথে শেয়ার করলাম মিষ্টিটা। দোয়া করবেন আমাদের নাতির জন্য।
ছবির মতো সুন্দর এই গ্রামটিতে সাইকেল ও ছোটখাটো কিছু নৌযান ছাড়া অন্য কোনো প্রকার।
তো আমরা এখন বাইরে আসলাম, কতক্ষণ বৃষ্টি নামছিল, বৃষ্টি নামা শেষ হয়েছে। তো আমরা গাছের পেয়ারা আছে আমাদের, সেই গাছের পেয়ারা পাড়তে আসছি। আমার মেয়ে পাড়তেছে, দুইটা পেয়ারা পাকছে, ওই যে পেয়ারা দুইটা ওইখানে, এই যে পেয়ারাটা পড়ছে দেখছেন। আরেকটা আছে, পেয়ারাটি অনেক মিষ্টি খাইতে। দেখেন আমাদের আশেপাশের ভিউ, আকাশে কত মেঘ, দেখছেন আকাশটা কত সুন্দর লাগতেছে। আমার মেয়ে এখনো পেয়ারা পাড়তে পারতেছে না, একটা পারছে আরেকটা পারতে পারতেছে না। মোচড় দাও, মোচড় দাও, ঘুরায় মোচড় দাও, মোচড় দিলে পে। তোমাদের আশেপাশে সব গ্যারেজ ভাড়া। এই জায়গাটা আবার খালি এখন, ভাড়াটিয়া চলে গেছে।
দেখেন কি সুন্দর ফুল ফুটছে। এটা আবার টিপের মধ্যে দেখি যে এটা নাকি ঔষধি গাছ। তো আমরা ছোটবেলা থেকে এটা নাম জানি যে এটার নাম হাতিগোড়া। তো আপনারা কোন কোন জায়গা থেকে কি নামে এটাকে বলেন, কি নাম বলেন, আপনারা বলবেন কমেন্ট করে। তো আমাদের এই জায়গাটা আগে গ্রাম মতোই ছিল, বর্ষাকালে পানি আসতো, এখন পুরো এলাকাটাই ভরাট হয়ে গেছে। তো এখন কোন সময় বর্ষা আসে, কোন সময় গরম আসে, কোন সময় শীত আসে বোঝাই যায় না। দেখেন কি সুন্দরভাবে ফুটছে ফুলগুলা। তার সাথে এবার হেসি শাক হইছে। আপনারা কি শাক বলেন এগুলারে? আমাদের এখানে তো আমরা গোল হেসি বলেই। তো দেখেন আমার মেয়ে এখনো একটা পেয়ারা পারছে, আরেকটা পারতে পারে নাই। তো সে বিল্ডিং এর উপর উঠে গেছে, দেখছেন ওয়ালের উপরে উঠছে, উঠা পেয়ারা পারতাছে। কিরকম কাঁচা, খাইতে পারবে না? না খাইতে পারলে দরকার নেই, থাক থাক দুদিন পরে পারে। তবে এই দেখো ইয়া আম পাকছে কিনা, যেটা পাকছে লয়ে এলো, হ্যাঁ পড়ে যাবো গা। তো আমগুলা একটা একটা করে পাকে, সবগুলো একসাথে পাকে না, তো এক একটা করে পাকে, এক একটা করে খায়। কিন্তু আমগুলো অনেক মজা খেতে, মিষ্টি, অনেক মিষ্টি। পেয়ারাটা নিছস? পাকা পেয়ারাটা কো? হ্যাঁ তোর হাতে তো নিছস কে লিগা? দেখেন একটা দাঁড়া গাছ হইছে, আপনি তো পেয়ারাটা দেখায় হাতে তুইলা, দেখছেন পেয়ারাটা কত সুন্দর। তো এখনকার জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।